আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আমাদের জায়গার মধ্যে মাটি ফেলতেছে, মাটি ফেলার পরে আমি আবার এই যে বেড়া দিয়ে ব্রিকেট দিছি, আপনাদের দেখাই মাটিগুলা যাতে বৃষ্টিতে বা বর্ষায় ধুয়ে না যায়। কীরকম হলো কমেন্টে জানাবেন। তো প্রায় পাঁচ পাঁচ শতাংশের মতন আর কি ভরাট করা হলো। বাতাস, অনেক বাতাস। সকালবেলা বর্ষা হয়ে গেছিল এই জায়গা, বর্ষার বর্ষার পানির মতন একেবারে ইয়ে হয়ে গেছিল গা। পরে দেখি ওই যে একজনে ধান শুকাই দিছিল, পরে দেখি হ্যাঁ দিয়ে হেসতে চাইছে, লোক হাজার মতো হেসতেছে, ধান নিয়ে গেছে আজকে,
ধানের অনেক ক্ষতি হয়ে গেছে রাতে, যারা কালকে ধান হয়ে গেছে।
একদম সর্বনাশের তলে পড়ছে। ধান মনে করো কাইটা দুই তিন দিন শুকা দিছিল একদম পানিতে। আসরের আজান হচ্ছে বিকেল বেলা, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন এক জায়গায় যাব, দেখাচ্ছি আপনাদের, সাথে থাকুন। এই দুই তিন দিন ওরা মাটি কাটা বন্ধ না দিলে তাহলে কি করতে পারতো। বিকালের প্রকৃতির মাঝে দেখেন ওই যে আসমানে ঘুরে উঠতেছে, অনেক উপরে, এটা অনেক উপরে। আমার ক্যামেরা দিয়ে এটা আমি পুরা ই নিতে পারতেছি না, মানে কত উপরে আমি দেখাই, মানে কত ছোট দেখেন কতটুক নীল হয়ে গেল একদম।
ওইটা শব্দ করতেছে
ও বেলা বাজতেছে। এটারে আমাদের দেশে বলে ঝাপ ঘুড্ডি, আবার কইরা ঘুড্ডিও বলে।
বেনা গুটি না,
হ্যাঁ, আর এইদিকে একটা উঠতেছে আবার, এটারে বলে পতেঙ্গা ঘুড্ডি।
ঘুড়ি, অনেকে বলে ঘুড়ি।
ঘুড়ি।
ওই যে মানে অনেক পর্যন্ত ড্যাশ দেয় না,
হো হো হো,
দেখো না কেমন খালি ঘুরতেছে সাপের মতো।
এটা তো ক্যামেরাই পেছে না, এটা যে উঠতেছে ওই দেখো, মানে ক্যামেরায় সুসু হইতেছে।
হ্যাঁ হুম,
ক্যামেরায় এত ই করে জুম টান দেওয়ার পরেও এটা এই হচ্ছে না,
এত উপরে উঠছে
অনেক উপরে।
বাতাস।
এই যে তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। এই তাল গাছটা একদম আমাদের জমির একদম কাছে। এই যে এই ক্ষেতটার পাশে জমি। তবে এই বাউন্ডারিটা দেওয়ার কারণে ভালো হয়েছে, বুঝো নাই? এই মাটি আর একটাও ধুয়ে নামতে পারবে না, মাটিগুলো একদম সেফ থাকবে। চলো এক জায়গায় যাইতে হবে, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখাইতে চেষ্টা করলাম যতটুকু। এই মাটি ওঠানের কাজ চলতেছে, তো দুই দিন যাবত আবার বৃষ্টির কারণে লোকজন কেউ আসতে পারতেছে না, এটা বন্ধ আছে। তো কালকে থেকে আবার কাটবে ইনশাল্লাহ। মাটি আবার ওই যে দূরে পুকুর, ওখানে পুকুর করছে একদম মানে ক্ষেতের ওই মাথায়।
পুকুর আর এই সাইডে একটু বাড়াইতে হইব, এই জন্যে যে পুকুরটা কাটছে পুকুর পানিতে ভরে গেছে।
ওই যে এখন মোটামুটি পানি ওখানে দেখা যাইতেছে। তো যাই হোক, এখন এক জায়গায় যাব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় যাই, কি করি বা কিসের জন্য বা যাই, একটা কাজে যাব। চলুন আমাদের সাথে।
তো বন্ধুরা, এই যে চলে আসলাম এই মাদ্রাসায়। তো এই মাদ্রাসা আপনাদের আমি আগেও দেখাইছি, অনেক ভিডিওতে আমি প্রতিবেদনগুলো দিচ্ছি। তো এই বিকেলবেলায় আর কি আসর নামাজের পর এই আমি আসতে আসতে এই বৃষ্টিটা এসে বললো, বৃষ্টির জন্য তো এখন একেবারে মানে অর্ধেক ভিজে আইছি। তো যাই হোক, এখানে আসলে যে উদ্দেশ্যে যে কারণে আসছি, তো আমেরিকান প্রবাসী আশিক ভাই, আশিক ভাইয়ের শ্যালক আর কি মুয়াদ চৌধুরী, আমার ওই ভাই অনেক অসুস্থ। তো ওই ভাইয়ের পক্ষ থেকে এই মাদ্রাসায় কোরআন খতমের ব্যবস্থা করার মানে আমারে বলছে। তখন আমি হুজুরের সাথে আলাপ করে মানে প্রতি বৃহস্পতিবার দিন একটা করে কোরআন খতম হবে। তো ওই খতম উপলক্ষেই আর কি বলছে যে কিছু হাদিয়া ওনাদের দিয়ে দিয়েন, আর ওই কিছু তবরক কিনা ওনাদের মানে দিয়ে দিন। তো এই উদ্দেশ্যে আসলে আমার এখানে আসা, তো যে কারণে আসছি। আর এমন টাইমে আইসে আর বৃষ্টিও চলে আইছে। তো যাই হোক, আপনারা সবাই তোমরা ভালো আছো? তো এখানে আসলে মূলত আঠারো উনিশ জন বাচ্চা আছে। তো সবাই তো সবসময় উপস্থিত থাকে না, দেখা গেছে কেউ অসুস্থ, কেউ বাড়িতে গেছে, এখন আবার সিজন চলতেছে অসুস্থ, মানে কেউ জ্বর ঠান্ডা এরকম।
জ্বর। আবার আছে বৃহস্পতিবার।
আবার আরো কয়েকজন ছিল, ওরা আবার এই যে পাশেই গেছে। তো আমি বললাম যে বৃষ্টিতে আমি অপেক্ষা করবো না, তাড়াতাড়ি আমি আপনারে সব বুঝাই দিয়ে আমি চলে যাই। তো অলরেডি আজকে একটা খতম ওরা দিয়ে ফেলছে, আমি আগে ফোনে বলে দিয়েছিলাম হুজুরে। তো এই জন্য আমি হুজুরের কাছে হাদিয়াটা আর এটা আমি বুঝাই দিয়ে যাই, কারণ আমি তো আসলে প্রতি বৃহস্পতিবার দিন তো এসে আমার ভিডিও করা সম্ভব না। আমি এই এই সপ্তাহে দেখাই দিলাম, আর হুজুরে আমি ফোনটা বলে দেবো প্রতি বৃহস্পতিবার দিন খতম দিয়ে দেবে এই মুয়াজ ভাইয়ের জন্য। তো যাই হোক, আমি হুজুরে টাকাটা দিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলাম খতমের জন্য হাদিয়া। আর এটা হলাম তোমরা কিনা এনে দিবেন ওদের বাচ্চাদের খাওয়াইবেন প্রতি বৃহস্পতিবার খতমের পরে, আসর নামাজের পরে আপনি দোয়া করে বাচ্চাদের নিয়ে দোয়া করে ওই ভাইয়ের নামে দোয়া করে দেবেন, মুয়াজ চৌধুরী। আমি আপনার ইতে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো লেখা, মানে কোন ভাইয়ের উপরে আর কি খতমটা হবে।
যেহেতু যেহেতু একবার বলছেন এটা বলার প্রয়োজন নেই, কারণ আমাদের নিজের থেকে আমরা
না। আর এই ভাইটা আসলে আমার অনেক অসুস্থ, অনেক দিন যাবত। এর আগেও মানে আমি দোয়ার অনুষ্ঠান করছি, আবার ওই যে গেছে কালকেও কিন্তু দোয়ার অনুষ্ঠান, আপনি তো ছিলেনই। তো এই জন্য আর কি এই ভাইয়ের জন্য বিশেষ করে একটু দোয়া করে দিবেন, মানে সুস্থতার জন্য আল্লাহর কাছে যতটুকু আর কি সম্ভব আমাকে, আল্লাহ ছাড়া তার গতি নাই, সুস্থতার মালিক আল্লাহ। তো যাই হোক, বৃষ্টি বাদলের মধ্যে আর কথা না বাড়াই। হ্যাঁ, তো একটু মানে যেটা কথা আর কি, হ্যাঁ আপনি একটু মানে সবাই আমরা যেহেতু আছি একটু একটু সবাই মানে দোয়ার একটা ই করে দিই।
দরুদ পড়ো সবাই।
হ্যাঁ না আসুক, সমস্যা নাই, আমরা এখানে যখন দাঁড়াইছি দোয়া করে দিই।
একবার দরুদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হ্যাঁ দরুদ করো।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার হুকুম আসরের নামাজ জামাতের সাথে আদায় করবার পর আয় আল্লাহ আপনার প্রিয় তালেবে ইলমদেরকে নিয়ে, আয় আল্লাহ আপনার প্রিয় বান্দাদেরকে নিয়ে আমরা কিছু সংখ্যক গুনাহগার হাত তুললাম। আয় রব্বুল আলামিন, আমাদের আসরের নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ আজকের যে দোয়ার আয়োজন, আয় আল্লাহ মুআজ চৌধুরী ভাই, আয় রব্বুল আলামিন আমেরিকান প্রবাসে থাকে, আয় আল্লাহ দীর্ঘদিন অসুস্থ অবস্থায় আছে।
আল্লাহুম্মা
আয় রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করিয়া তার ভালো কাজের ওসিলা করে আয় আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতার ব্যবস্থা করে দিন। আয় রব্বুল আলামিন, তার পরিবার আত্মীয় স্বজন সবার সুস্থতার ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গেছে আয় আল্লাহ তাদেরকে প্রত্যেকের জন্য জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিন।
আল্লাহুম্মা
আয় রব্বুল আলামিন, মুআজ চৌধুরী ভাই আয় আল্লাহ তিনি আগেও আমাদের মাদ্রাসায় দান করেছেন।
আল্লাহুম্মা
আয় রব্বুল আলামিন, তালেবে ইলমদের সহযোগিতা করে থাকেন। আয় আল্লাহ, যারা আপনার প্রিয় বান্দাদেরকে প্রিয় তালেবে ইলমদেরকে সাহায্য করে থাকেন, আয় আল্লাহ তাদেরকে সুস্থ আফিয়াতের সাথে জিন্দেগি দান করে দিন। আয় রব্বুল আলামিন, পরিপূর্ণ সুস্থতা নিয়ামতে ভরপুর করে দিন। আয় রব্বুল আলামিন, সমস্ত প্রকার রোগ ব্যাধি, সমস্ত প্রকার বালা মুসিবত আল্লাহ আপনি উঠাই নিন। আয় আল্লাহ, হাওয়ার বালা হাওয়ায় উড়াই দিন, জমিনের বালা জমিনে দাবাই দিন, প্রত্যেক কিসিমের বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আয় আল্লাহ, আমাদের ফারুক ভাই, ফরহাদ ভাই আমাদের জন্য যে মেহনত করতেছে তাদের মেহনতকে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, সারা জীবন দ্বীনের সাথে মেহনত করার তৌফিক দান করে দিন। মসজিদ মাদ্রাসা অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে দিন।
আয় রব্বুল আলামিন, মুআজ চৌধুরী ভাইয়ের নামে আল্লাহ খতম করা হয়েছে কোরআনুল কারীম, এর যতটুকু সওয়াব আপনি এনায়েত করে থাকেন সওয়াবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন।
আল্লাহ
কোরআন খতমের ওসিলায় আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতার ব্যবস্থা করে দিন।
আল্লাহ
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
হ্যাঁ, মিষ্টি না সবাই দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও সবাই হাতে হাতে দিয়ে দাও,
ভাই ভাই আগে দাও।
সমস্যা নাই, এটা অবাক দাও।
আলিফ
তো যাই হোক, মোটামুটিভাবে মানে দোয়ার অনুষ্ঠানও করে দেওয়া হয়েছে, কোরআন খতম করছে, তারপরে তবরকও খাওয়াইলাম বাচ্চাদের, আরও আছে ওগুলো ওরা খাবে পরে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বস্তাটা যদি।